আপনি ওই খুলনা বিজনেস সোসাইটি।
সুপ্রিয় দর্শক, যারা ফেসবুকে নতুন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করেছেন তাদের জন্য এই ভিডিওটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ আমরা যখন ফেসবুকে নতুন পেজ খুলি, আইডিতে যখন স্টার সেট আপ আসে, তখন কিন্তু আমরা অনেকেই ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার জন্য টিন সার্টিফিকেট লাগে, সেটা আমরা সাবমিট করে একটা টিন কোড পাই এবং সেটা ইউজ করে ব্যাংক সেট আপ করি।
বা সাব করি
কিন্তু আমরা অনেকেই জানি না যে এটার জন্য সরকারকে প্রতি বছর ভ্যাট দিতে হয়।
দিতে হয়।
আজকে সোহাগদার আমি কিন্তু যাচ্ছি সেই জিরো রিটার্ন জমা দিতে। সো ফুল ভিডিওটা সাথে থাকবেন। দেখতেই পাচ্ছেন সোহাগদা কিন্তু চলে আসছে অলরেডি। আমার জন্য কিন্তু দাদা অনেকক্ষণ এখানে অপেক্ষা করতেছিল। আমি এই রিক্সা যখন নিচ্ছিলাম তখন সে ঘুরে আসতে যে একটা ঝামেলা বাঁধায় ফেলছিল বলে আমার অনেক বেশি দেরি হয়েছে। দাদা তো খুব রেগে আছে, আমি বুঝতে পারতেছি। বিকালে আমাদের আরো একটা কাজ আছে, এই জন্য আমরা খুব তাড়াহুড়ো করতেছি। কিন্তু সোনাডাঙ্গার মোড়ে যে কত বড় একটা জ্যাম, আর যে যা পারতেছে, যে যা গাড়িওয়ালারে থ্রেট করতেছে, মানে সবাই ওখানে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। তবে কে কারে শাসন করতেছে এটা আপনি এখানে দেখেই বুঝতে পারবেন না। আমরা অনেক কষ্ট করে কিন্তু জ্যাম ঠেলতেছি। দাদা বলতেছে চলো পিছন দিয়ে যাই, এদিকে এ সাইডেও কিন্তু ফুল লক। সো আমরা এই ঠেলা ঠেলে আমরা এবার আপনাদেরকে বলি টিন সার্টিফিকেটের যে কাহিনীটা, এটা হচ্ছে সরকারকে আপনাকে ট্যাক্স দিতে হয়।
বের হলাম।
অনেকেই যে পরিমাণ ইনকাম করে তার থেকে কিছু পরিমাণ সরকারকে ট্যাক্স দিতে হয়, কিছু পার্সেন্ট। তো আমাদের যে বিষয়টা, আমাদের কিন্তু জিরো রিটার্নের অপশন আছে। I mean আপনাকে কোনো টাকা দেওয়া লাগবে না, কিন্তু প্রতি বছর আপনাকে এই ফর্মটা সাবমিট করতে হবে, সরকারকে দেখাইতে হবে যে না আপনি সরকারের কাছে জিরো রিটার্ন জমা দিয়েছিলেন। যদি না দেন
সরকার চাইলে কিন্তু আপনাকে বড় ধরনের একটা মামলার ভিতরে ফেলতে পারে, কারণ এটা একটা সরকারি রুলস। সো এইখানে তো আপনার আমাদের কোনো টাকা লাগতেছে না। সো প্রতি বছর জিরো রিটার্নটা জমা দেন যারা ফেসবুক বা ইউটিউব নিয়ে কাজ করেন, এটা আপনাদের জন্য অনেক বেশি ভালো হবে। যাওয়ার পথে আমি কিন্তু ফটোকপি করার জন্য নামলাম, কারণ আমার টিন সার্টিফিকেটের একটা ফটোকপি লাগবে এবং আমার ব্যাংক স্টেটমেন্টের একটা ফটোকপি লাগবে।
ও হ্যাঁ,
এই জিরো রিটার্ন জমা দেওয়ার জন্য আপনাদের যা যা লাগবে সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্টের একটা ফটোকপি, টিন সার্টিফিকেটের একটা ফটোকপি, এনআইডি কার্ডের একটা ফটোকপি এবং অনলাইন থেকে সংগ্রহ করা ট্যাক্সের সকল কাগজপত্রগুলো। সো এখন কিন্তু আমাকে অনেকেই বলবে এই কাগজপত্রগুলো কোথায় পাবো। এই কাগজপত্রগুলো যে সাইট থেকে আপনারা টিন সার্টিফিকেট খুলেছিলেন ওই সাইটে অথবা কর অফিসে যেয়ে আপনি তাদের সহযোগিতা কিন্তু নিতে পারেন। আমরা কিন্তু যাচ্ছি আজকে করের মেলাতে, সেখান থেকেও কিন্তু আপনারা সবকিছু করতে পারবেন, কিন্তু আমরা আগে থেকে এগুলো করে নিয়ে যাচ্ছি। বলে রাখা ভালো, এই মেলাটা কিন্তু চলবে এই মাসের শেষ পর্যন্ত। তারপরে আপনারা যদি জমা দিতে চান তাহলে আপনাদেরকে আয়কর অফিসে যেতে হবে। তো সবকিছু কাগজ ঠিক করে আমরা কিন্তু চলে যাচ্ছি খানজাহান আলী কলেজ রেখে জাস্ট একটু সামনে, ওর একটু সামনে ডান হাতে কিন্তু এই মেলাটা বসছে।
তো গাইস ফাইনালি আমরা কিন্তু পরের যে মেলা হচ্ছে সেখানে আমরা চলে আসলাম। এই এটা তার মেইন গেট, এই যে এখন কথা হচ্ছে সোহাগদা আজকে যে তাড়াতাড়ি করতেছিল, মনে করেন যে আমি যে রিক্সায় আসতেছিলাম মনে হচ্ছিল আমি লাফ দিয়ে পড়ে দৌড় দেই, বুঝতে পারলেন?
শোনো, তুমি কাজ করো আগে।
হুম, হ্যাঁ বলেন। হ্যাঁ,
সো ফাইনালি আমরা কিন্তু কাগজপত্র ঠিক করে নিয়ে সিগনেচার টিগনেচার সব কিছু করে নিয়ে আমরা কিন্তু আয়কর মেলার ভিতরে ঢুকে পড়লাম। এখন কিন্তু অনেক মানুষ কম, কারণ আমরা একটু আগে গিয়েছি তাই। সোহাগদা কিন্তু প্রতি বছর এই মেলা থেকেই জমা দেয়, কিন্তু আমি দেই অনলাইনে। আজকে প্রথম আমি কিন্তু এই মেলাতে আসছি। সো এখানে কিন্তু সোহাগদারটা নেওয়া হবে, আর আমি একটা কাজে যাচ্ছি, এর ভিতরে ঝামেলা হবে না এটা তো কোনো কথা নাই, ঝামেলা ঠিকই হবে। আমার কিন্তু এই লাইনে দাঁড়িয়ে জমা দেওয়া হবে না, আমার জন্য অন্য একটা লাইন। তো সোহাগদা এখানে আগে জমা দিচ্ছে, এজন্য আমি এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি।
আমাদের কাগজ কিন্তু চেকিং চলতেছে এবং সিল টিল করা চলতেছে।
অ্যান্ড অবশেষে কিন্তু আমার ফর্মটা আমি জমা দিচ্ছি। আর জমা দেওয়ার সময় সে বলতেছিল আপনি কি ফার্স্ট? আমি বলতেছি না, আগেরগুলো অনলাইনে দিয়েছি, এইটা ফিজিক্যালি দিচ্ছি, কারণ এখানে আসলে একটা মজা পাওয়া যায়, কারণ এটা একটা মেলা। ফাইনালি আমাদের কাজ হয়ে গেল এবং হাতে একটা ছোট ফর্ম ধরিয়ে দিল, এবং ওই ফর্মটাই আমাদেরকে গুছিয়ে রাখতে হবে, কারণ যদি কোনো সময় সরকার পক্ষ থেকে বলে যে এই বছরের তোমার কর কই, তখন যদি না দেখাইতে পারেন তখন কিন্তু দেওয়া না দেওয়া সমান হয়ে যাবে।
তাহলে আমাদের কাজ শেষ। আপনারা যারা যারা এখনো জিরো ট্যাক্স রিটার্ন জমা দেননি, পটাপট করে জমা দেন, কারণ সমস্যা হয়ে যাবে। কারণ শূন্য টাকা তো এক টাকাও লাগতেছে না, কিন্তু আপনি যদি জমা না দেন তাহলে কিন্তু ধরা খাই যাবে। সুপ্রিয় দর্শক, আমাদের কাজ শেষ, এখন যাব অন্য আরেকটা কাজে, বর্দার কাজ। তারপরে কোথায় যাব আমরা? আমরা সিদ্ধান্তহীনতায় ভুল ভুগি, বুঝছেন?
জীবনে বড় হতে গেলে এরকমের কিছু পাগলাটে ভাব দরকার।
হ্যাঁ
সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত নেওয়া যাবে না, মনের মধ্যে যা আসবে তাই করে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা।